আজকে তেরোই নভেম্বর দু হাজার তেইশ। আপনারা জানেন যে আমি যোশীমঠে রয়েছি কয়েকদিন ধরেই, কারণ আমি সপ্তবদ্রী দর্শনে বেরিয়েছি। তা ছটা বদ্রী দর্শন হয়েছে আর একটা বাকি আছে, ওটা পরের বার এসে করতে হবে, কারণ ওটা অনেক নিচের দিকে। এই মুহূর্তে আমি এখন ফিরে যাব যোশীমঠ থেকে Haridwar, Haridwar থেকে তারপরে কলকাতা। এখন বেরিয়ে পড়েছি আমাদের গুরু আশ্রম থেকে, এখন সামনে বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো। চলুন। গত রাত্রিটা অর্থাৎ বারোই নভেম্বর রাতে কালী পুজো ছিল। এখানে আমাদের কলকাতার মতন কালী পুজোর আয়োজন না হলেও দেওয়ালি অনুষ্ঠানটা সবাই বেশ পালন করে, সেটা এখান থেকেই জানতে পেরেছি। সারা যোশীমঠ মার্কেট এখন শুনশান, একটা দুটো মানুষেরও দেখা নেই। সামনে একটা বাস দাঁড়িয়ে আছে, দেখি। বাসের কাছে গিয়ে দেখলাম Haridwar লেখা আছে, বুঝলাম এই বাস Haridwar যাবে। যোশীমঠ বাজারের মধ্যেই জিএমওইউর বাসের বুকিং অফিস রয়েছে। টিকিট কেটে নিলাম, ছশো টাকা ভাড়া এখান থেকে। কিন্তু Haridwar, সরাসরি Haridwar যাওয়ার জন্য যে বাস, সেটা হচ্ছে সকাল ছটায়। তা এখন বাজে আমার পাঁচটা, আমাকে এক ঘন্টা এখন একটু ওয়েট করতে হবে, তারপর ছটার বাসে যাব। ওনারা বললেন যে মোটামুটি বিকেল চারটের মধ্যে পৌঁছে যাব। দেখা যাক রাস্তাঘাটের অবস্থা। তো অবশ্য আমার রাত্রেবেলা ট্রেন আছে রাত দশটায়, মাঝখানে একটু কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে Haridwar মার্কেট থেকে, কারণ পরশুদিন ভাইফোঁটা, দিদিদের জন্য কিছু কেনার ইচ্ছা আছে। কিছুক্ষণ পর আউলি থেকে একটা বাস এলো। এই বাসটা এই যোশীমঠ থেকে কিন্তু সরাসরি দেরাদুনেরও গাড়ি যায়। এই যে বাসটা, এই বাসটা হচ্ছে দেরাদুন যাবে। এই দেরাদুন যাওয়ার বাসের টাইম হচ্ছে সকাল সাড়ে পাঁচটায়। যারা ঋষিকেশ পর্যন্ত যেতে চান তারা কিন্তু অনায়াসে সাড়ে পাঁচটা বাসটাও ধরে নিতে পারবেন। তবে আমি একদম Haridwar পর্যন্ত যাব, তাই আমার প্রথম বাস হচ্ছে সকাল ছটা। এখন যতজন মানুষকে দেখা যাচ্ছে সবাই কিন্তু লোকাল, ট্যুরিস্ট বলতে কেউ নেই, একমাত্র আমি বাইরের লোক আছি, সবাই লোকাল মানুষ। তারা কেউ দেরাদুন যাবে, কেউ ঋষিকেশ যাবে, বা কেউ মাঝখানে যাবে। তাদের সঙ্গে বসে একটু গল্প করছিলাম। পাহাড়ের মানুষ সত্যি খুব ভালো হয়, নিজের থেকে এগিয়ে এসে কথা বলে, খুব ভালো লাগে। ঘড়িতে ঠিক ছটা এগারো মিনিটে বাস ছাড়ল। বাইরে তখন বেশ অন্ধকার, দিনের আলো ফোটেনি। বেশ কিছুক্ষণ বাস চলার পর আকাশে হালকা আলোর উপস্থিতি চোখে পড়ল, আর দূরে বরফে ঢাকা পাহাড়ের চূড়াগুলো চোখের সামনে আস্তে আস্তে ভেসে উঠল।
গাড়ি সামনের দিকে এগোচ্ছে আর সময়ের সাথে সাথে চারপাশে পরিবেশ নতুন দিনের আলোয় আলোকিত হয়ে উঠছে। বাসে বসেই সৃষ্টিকর্তাকে প্রণাম জানালাম এই সুন্দর পৃথিবীতে আমাকে নতুন আরও একটা সুন্দর সকাল দেখানোর জন্য। এরপরে একে একে পিপলকটি, চামলি, নন্দপ্রয়াগ হয়ে প্রায় আড়াই ঘন্টা পর বিরাশি কিলোমিটার পথ পেরিয়ে বাস কর্ণপ্রয়াগে এসে দাঁড়ালো। ঠিক পাঁচ মিনিট বাসটা দাঁড়িয়েই আবার চলা শুরু। এবারে প্রায় সকাল দশটা নাগাদ আমরা প্রথম রোদের দেখা পেলাম। আমাদের ডান পাশ দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদী। নীল আকাশের নিচে হিমালয়ের এই প্রাকৃতিক শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম।
এখন বাজে সকাল নটা আটত্রিশ। আবার এসে বাস দাঁড় করালো নগরাসুতে। যাওয়ার সময়ও নগরাসুতেই বাস দাঁড় করিয়েছিল টিফিন খাওয়ার জন্য, আবার এখনও কিন্তু নগরাসুতেই বাস দাঁড় করালো একটু ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য।
এখানে আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম।
এখন সকাল দশটা বাজে, আবার বাস ছেড়ে দিল।
দেখতে দেখতে সকাল সোয়া দশটা নাগাদ আমাদের বাস রুদ্রপ্রয়াগ পৌঁছে গেল। এখানে মিনিট দশেকের মতন দাঁড়িয়ে আবার আমাদের পথ চলা শুরু হলো। যত পাহাড়ের ওপর দিক থেকে নিচের দিকে যাচ্ছি, চারপাশের পাহাড়গুলো আরও সবুজ হতে শুরু করেছে। এই জায়গাতে এসে লম্বা গাড়ির লাইনে পড়তে হলো, কারণ এইখানে এক এক দিকের গাড়ি একে একে পার হচ্ছে। এই জায়গাটা খুব ধসপ্রবণ এরিয়া, কারণ এখানে অলকানন্দা নদী একদম you turn করে এগিয়ে চলেছে, আর তার সঙ্গে চলছে ঋষিকেশ থেকে রুদ্রপ্রয়াগ যাওয়ার রেল লাইন তৈরির কাজ। খুব সাবধানে ড্রাইভার এই পথটুকু পেরিয়ে এলেন। দেখলাম রেলপথ তৈরির কাজ খুবই দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছে। এই রেলপথ হয়ে গেলে কেদারনাথ বদ্রীনাথ মন্দির দর্শনের জন্য যাত্রীরা সরাসরি ট্রেনে করে রুদ্রপ্রয়াগ অবধি চলে আসতে পারবেন। এতে সময় এবং অর্থ দুটোই কিছুটা সাশ্রয় হবে।
এরপরে আমাদের বাস ধারীদেবী মন্দির এবং আরও পরে প্রায় বেলা একটা নাগাদ দেবপ্রয়াগের পাশ দিয়ে এগিয়ে চলল তিন ধারার দিকে। এই দেবপ্রয়াগের দর্শনীয় জায়গাগুলো নিয়ে আমি আগেই একটা ভিডিও তৈরি করেছি, দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম।
তিন ধারাতে এসে আমরা একটুখানি চা ব্রেক নিলাম। এখানে আমার সঙ্গে দেখা হলো আমারই এক সাবস্ক্রাইবার। তোমার নামটা বলো।
অনন্য ভট্টাচার্য।
কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি দমদম।
দমদম। দুজনের সঙ্গে দুজনে কথা হচ্ছিল, খুব ভালো লাগছিল। খুব ভালো ছেলে কিন্তু, আমার থেকে বয়সে বেশ কিছুটা জুনিয়র, তো খুব ভালো ছেলে। Thank you.
আমি ওনাকে দেখি মেনলি ইন্সপায়ার হয়েছি এরকম চা মানে আমরা চারধামে বেরিয়েছিলাম, তো ওনাকে দেখি মেনলি আমরা এটাতে ইন্সপায়ার হয়েছিলাম। আর আজ ওনার সাথে মিট করে তো খুবই ভালো লাগলো।
সত্যি বলতে কি এগুলো একটা বড় পাওনা আমাদের কাছে, সত্যি খুব ভালো লাগা এরকম রাস্তায় যখন আমাদের মানে পরিবারেরই এক সদস্য, সাবস্ক্রাইবার এক সদস্য যখন দেখা হয়, কথা বলে, এই সামনাসামনি কথা হয়, তখন খুব ভালো লাগে কিন্তু। Thank you.
খুব ভালো লাগলো আপনার সাথে দেখা করে, আশা করি আবার দেখা হবে।
নিশ্চয়ই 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 আবার দেখা হবে।
ভালো থাকবে।
ঠিক আছে, মাকে প্রণাম জানিও।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ও thank you.
ভাইফোঁটা ভালোভাবে কাটুক। কয় কয় বোন আপনার?
একদম একদম। আমার চার দিদি।
বাহ, তাহলে তো একদম ছোট ভাই, আরো প্যাম্পার। ঠিক আছে, আসলাম তাহলে দাদা।
একদম তাই।
ঠিক আছে, বাই।
ওকে ওকে বাই। সত্যি খুব ভালো লাগে কিন্তু এরকম রাস্তায় যখন সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়। আবার বাসে এসে বসা, আবার আর কিছুক্ষণ বেশি কিনা আর ঘন্টা দুয়েক মতন হয়তো লাগবে।
পরিষ্কার আকাশে হিমালয়ের সৌন্দর্য দেখতে দেখতে এগোতে থাকলাম। এবারে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার পথ পাড়ি দিয়ে বেলা সাড়ে তিনটে নাগাদ ঋষিকেশ এসে পৌঁছলাম। ঋষিকেশ থেকে আর অল্প একটু রাস্তা। সেই ঋষিকেশ হাইওয়ের পাশের দৃশ্য দেখতে দেখতে
এই এসে Haridwar এ পৌঁছলাম। এখন বাজে সাড়ে চারটে। পাশেই গুরু আশ্রম। এখন আর ওখানে যাব না, কারণ আজকেই তো রাত্রেবেলা ট্রেন আছে। আমি এখান থেকে একটুখানি হয়তো ঘাটের সামনে যাব, ওখানে একটু ঘাট দর্শন করে ব্রহ্মকুণ্ডের জল একটু মাথায় নিয়ে তারপর আবার ট্রেন ধরে ফিরে যাব কলকাতায়। এখান থেকে ভাড়া হচ্ছে কুড়ি টাকা। কেউ বলছে পঞ্চাশ টাকা, কেউ বলছে চল্লিশ টাকা। भैया कितना तुम्हारा फेयर इधर से मनसा मंदिर गेट तक?
बीस रुपया।
बीस रुपया फेयर है तो ठीक है।
আমি একটা রিক্সা নিয়ে চললাম Har Ki Pauri ঘাটের দিকে। বিকালের দিকে এখান থেকেই একমাত্র পায়ে টানা রিক্সাই Har Ki Pauri ঘাটের কাছাকাছি অবধি যেতে পারে। টোটো বা অটোতে গেলে বেশ কিছুটা আগে কোতোয়ালি চক বা থানার সামনে নামতে হয়, তারপরে বেশ কিছুটা রাস্তা হেঁটে যেতে হয়।
আমি রিক্সা থেকে ঠিক এই মনসা মন্দিরের গেটের সামনে নামলাম। এখান থেকে হেঁটে একটুখানি হচ্ছে Har Ki Pauri ঘাট, হেঁটে চলে যাব।
আমি মনসা মন্দির গেটের ঠিক উল্টো দিকের রাস্তা ধরে ঢুকে পড়লাম। মিনিট তিনেক হাঁটা পথে পৌঁছে গেলাম Har Ki Pauri ঘাটের কাছাকাছি। আপনাদের আজকের ভিডিও কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এক একটা কমেন্ট আমাকে নতুন নতুন তীর্থক্ষেত্র পৌঁছে যেতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে।
যতবারই আসি না কেন Haridwar এর গঙ্গার ধার এ কিন্তু একটা আলাদা আকর্ষণ, খুব ভালো লাগে কিন্তু এই গঙ্গার ধারে এই বিশেষত সন্ধ্যের মুহূর্তটা।
পরন্ত বিকালের আলোতে Haridwar এ মা গঙ্গার সৌন্দর্য এক অন্য মাত্রায় অনুভব করলাম। কি তার স্নিগ্ধতা, মুগ্ধ হয়ে গেলাম। এখন এই ঘাটে জল কম রয়েছে, কারণ Har Ki Pauri ঘাটে দশেরা থেকে দেওয়ালি পর্যন্ত মূল জলধারাকে অন্যদিক দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় ঘাট পরিষ্কারের জন্য। চলার পথে দেখলাম গঙ্গা মাকে আরতি করে প্রদীপ দেওয়ার জন্য প্রদীপ এবং ডালা বিক্রি হচ্ছে। বিভিন্ন দামের সেই ডালা আছে, দশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত ডালা পাওয়া যায়। আমি আস্তে আস্তে Har Ki Pauri ঘাটের আরতি দেখব বলে এগিয়ে চললাম। দেখলাম এই সন্ধেবেলাতেও বহু ভক্তপ্রাণ মানুষ এই ঠান্ডাকে উপেক্ষা করেও মা গঙ্গার জলে ডুব দিচ্ছে। ভিড় এড়িয়ে এসে পৌঁছলাম হরকি পৌড়ির ঘাটে। দেখলাম মা গঙ্গাকে আরতি করার প্রস্তুতি চলছে। ঘাটের চারিদিকে তখন হাজার হাজার ভক্তের ভিড়। মূল আরতি ঘাটে খুব নিয়মাবর্তিতভাবে মানুষজন বসে রয়েছে, আর উল্টো দিকের ঘাটে প্রচুর মানুষের ভিড়। এর কিছুক্ষণ বাদে শুরু হলো আরতি অনুষ্ঠান। ঠিক সন্ধে ছটার সময় শুরু হয় Har Ki Pauri ঘাটের Ganga Arati.
আরতি দেখে নিলাম, খুব ভালো লাগলো। এর আগেও অবশ্য অনেকবার দেখেছি, খুব ভালো লাগলো কিন্তু। এবার সামনে একটু মার্কেটে যাব, মার্কেট থেকে কিছু দেখি কেনা যায় কিনা।
Haridwar মানেই হচ্ছে শীতের পোশাক, আর সত্যিই খুব কম দামে পাওয়া যায় কিন্তু আমাদের কলকাতার থেকে তো অনেকটাই কম দামে পাওয়া যায়। আর সামনে শীত, এখন বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারের সব গরম পোশাকের ছড়াছড়ি এখানটায়।
Har Ki Pauri থেকে বিষ্ণুঘাট পর্যন্ত এই জায়গায় বড় এক মার্কেট। এই জায়গাতে ঘর সাজানো জিনিস থেকে শুরু করে শীতবস্ত্র, এমনকি বড় বড় কম্বল খুব কম দামে পাওয়া যায়। আমিও কিছু জিনিস কিনে নিলাম। এরপরে হাঁটতে হাঁটতে চলে এলাম দাদা বৌদির হোটেলে।
এখন বাজে আটটা দশ, এখনো বসে আছি, রাত্রি দশটায় ট্রেন। টিকিটটা কনফার্ম হয়ে গেছে, দেখলাম আমার কাছে যা এস এম এস এসছে, টিকিটটা কনফার্ম হয়েছে। আগে আর এসি ছিল, যাক ওটাই একটা বাঁচোয়া। আর দাদা বৌদির হোটেলে বসে আছি, দেখা যাক কতক্ষণে দেয় প্রথম কাস্টমার হিসেবে। আটটা চল্লিশ বাজে, খাওয়া দাওয়া করে এখন বেরোলাম সোজা এবার Haridwar স্টেশন, কারণ রাত্রি দশটায় ট্রেন, দশটা পনেরোতে। এবারে যাই স্টেশনে পৌঁছে নি।
টোটোতে কুড়ি টাকায় চলে এলাম Haridwar স্টেশনে। রাত দশটা কুড়িতে আমাদের ট্রেন ঢুকলো। আজকের এই ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।